আপনাদেরকে বলেছিলাম যে বিকালে আবার আসবো, এসে বাগানটাকে আবার একটা সাইড পরিষ্কার করব। তো সেই জন্য বিকেলে এসেছি, এসে আসরের নামাজটা পড়ে চলে এসেছি। এসে ছাদ বাগানের কাজ শুরু করে দিয়েছি। সকালে এক সাইড করেছি, এখন বিকালে আরেক সাইড করতেছি। তো কিভাবে পরিষ্কার করতেছি, বর্ষাকালীন পরিচর্যা কিভাবে করতে হয় আর কি ময়লা হয় দেখুন আজকের ভিডিওতে। যদিও এই ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, তবু একটু কষ্ট করে আপনারা অবশ্যই দেখবেন। আর আজকে গোলাপ গাছে আমি কি দিয়েছি খাবার, সেটাও আমি আপনাদের সাথে তুলে ধরবো, শেয়ার করব। কারণ গোলাপ গাছে বেশি বেশি ফুল পেতে গেলে যে ধরনের খাবারটা বেশি দরকার, সেই খাবারটা আমি প্রায় প্রায়ই গোলাপ গাছে দিয়ে থাকি। আর সেই জন্য সারা বছর ভরেই কিন্তু আমার গোলাপ গাছে মোটামুটি কিছু দুই একটা ফুল পাওয়া যায়। তো ভিডিওটা আপনারা স্কিপ করে যাবেন না, অবশ্যই দেখবেন। তো চলুন আমি কি কি করতেছি আপনাদেরকে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বাগানে কিন্তু অনেক নোংরা হয়, অনেক আবর্জনা হয়, আগাছা হয়, সেগুলো পরিষ্কার করতে হয়। তারপরে টবগুলো সরিয়ে সরিয়ে এগুলো পরিষ্কার করতে হয়। তো আমি সেইভাবেই পরিষ্কার করতেছি। এই একটা ছোট্ট একটা ব্রাশ, এটা আমি হ্যান্ডেলটাকে সরিয়ে দিয়েছি, কারণ হ্যান্ডেল থাকলে ভিতরে আমি হাত দিয়ে ঢুকাতে পারি না, সেজন্য ওইটাকে খুলে তারপরে ব্রাশের মতো করে নিয়েছি। নিয়ে ভিতরে ভিতরে আমি এগুলো ঢুকিয়ে দিয়ে দিয়ে পরিষ্কার করি। তো দেখুন গাছগুলো সরিয়ে সরিয়ে অনেক পাতা পড়েছে। 7 দিন আসি নাই ছাদ বাগানে। আর দ্বিতীয়ত বর্ষাকালে প্রচুর বৃষ্টির কারণে ছাদের কোনো পরিচর্যাই করতে পারিনি। তো আজকে সকালে যেহেতু ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি কিন্তু আর হয়নি, যার কারণে ছাদটা পুরো শুকিয়ে গেছে। আর এই ফাঁকে আমি ভাবতেছি যে ছাদটাকে একটু পরিষ্কার করে ফেলি, কারণ আজকে ছুটির দিন ছিল, আমার স্কুল বন্ধ ছিল, তাই আজকে আমি এই কাজগুলো শুরু করলাম। ঘাস হয়, অনেক লতা পাতা হয় প্রত্যেকটা টবের মধ্যে, এইগুলো তুলে ফেলি আমি। মানে মাটিতে আগাছা টাগাছা গাছের মধ্যে হলে তারপরে গাছ বাড়তে পারে না, আগাছাগুলো সব খাবার খেয়ে ফেলে। তারপরে আগাছাগুলোরই গ্রোথ বেশি হয়, গাছের গ্রোথ তখন কমে যায়, সেজন্য আগাছাগুলো পরিষ্কার করে দিতে হয়। আর ছাদ তো সবসময় পরিষ্কার রাখতেই হবে, তা না হলে ছাদ নষ্ট হয়ে যাবে। সেজন্য আমি সবসময় ছাদ পরিষ্কার রাখি। কয়দিন পর পরই আমি এইগুলো পরিষ্কার করি, মানে ঝাড়ু দেই। কিন্তু এইবার একটু দেরি হয়ে গেছে, কারণ বৃষ্টি থামতেছিলই না।
যার কারণে আমি কোনো কাজ করতে পারিনি। ভেবেছি একবারে বৃষ্টি থামলে আমি এই বাগানের মানে পরিচর্যাটা করব, ছাদটাকে ঝাড়ু দিব, পরিষ্কার করব। এটা আমার কমলা রঙের একটা গোলাপ গাছ। এই গাছের একটা ইতিহাস আছে, করুণ ইতিহাস, আমি আপনাদেরকে আরেকদিন শোনাবো, তো আজকে সময় নাই, শোনাবো না। তো এই গাছটা দেখলেই আমার মনে পড়ে যায়। তো একটা ট্র্যাজেডি এই গাছটার মাঝে লুকিয়ে আছে, তো আজকে আমি বলবো না। এই গাছটা দেখলেই আমার মনটা ভারাক্রান্ত হয়ে যায়, যে মানে মনে পড়ে যায় যার স্মৃতিটা আমি ধরে রেখেছি। জানি না এই গাছটা আমি কতদিন বাঁচিয়ে রাখতে পারবো। তো এই গল্পটা আমি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব, আজকে সময় নেই। তো আজকে আমি এই ছাদটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করি। যতটুকু আমি একটা অংশ নিয়েছি, মানে সম্পূর্ণ অংশ একদিনে সম্ভব হয় না, একটা পার্ট পার্ট করে আমি পরিষ্কার করি। তারপরে বিকেলবেলা এসে কাজ ধরতেই সন্ধ্যা হয়ে যায়, সেই জন্য তাড়াহুড়া করে আমি কাজগুলো করি। আর এই কাজগুলো আমি সব নিজে হাতেই একা একাই করি, কারণ এই কাজগুলো আমি কাউকে দেই না, কারণ ওরা মন মতো করতে পারবে না, গাছ নষ্ট করে ফেলবে, তারপরে ঠিকমতো পরিষ্কার করতে পারবে না। সেজন্য এই আমার বাগানের সমস্ত কাজগুলো কিন্তু আমি নিজেই হাতেই করি। এই যে টবগুলো রেখেছি পর্তুলিকার, এগুলির নিচে পানি জমে জমে ময়লা জমে যায়, এগুলো সরিয়ে সরিয়ে এগুলো পরিষ্কার করব। তো গাছগুলো সরায় সরায় নিতে হয়। অনেক পাতা পড়েছে, অনেক ময়লা জমেছে ওই চিপায়, মানে টবের ইয়াতে নিচে, তারপরে এই টবের চারপাশে। তো এগুলি পাতাগুলো পরিষ্কার করে দেই। সকালবেলা 2 বস্তা হয়েছে, এত ময়লা ছিল। তো ভেবেছিলাম বৃষ্টি হবে, বৃষ্টি হলে যে যতটুকু পরিষ্কার করেছি ততটুকু সুন্দরভাবে ধুয়ে যাবে। তো বৃষ্টি আর হলো না। তো ভেবেছি যদি কালকে বৃষ্টি না হয় তাহলে মেশিন ছেড়ে তারপরে পাইপ দিয়ে পানি দিয়ে পুরা ছাদটাকে পরিষ্কার করে দিব।
একটা বাগান করা মানে কি অনেক পরিশ্রমের কাজ। শখের বাগান, কিন্তু এটাকে যত্ন করে না রাখতে পারলে শখের বাগান থাকবে না। তাই প্রতিনিয়তই বাগানের পরিচর্যা করতে হয়, বাগানের যত্ন করতে হয়। তো এই বিষয়টা আমি কখনোই কার্পণ্য করি না। যত কাজই থাকুক, যত ব্যস্ততাই থাকুক, সেই ব্যস্ততার মাঝেই আমি আমার বাগানের একটা সময় আমি করেই নেই, সকালে এবং বিকেলে। বিকেলে খুব বেশি একটা না আসতে পারলেও সকালে আসি, আবার সকালে না আসতে পারলে বিকেলে আসি, মানে একবেলা আমার আসতেই হবে। এই যে দেখুন কত ঘাস হয়েছে, এই ঘাসগুলো পরিষ্কার না করলে চলবেই না। আর এই ঘাস হয়ে ভরে যায়, তারপরে আর অরিজিনাল ফুলের গাছ আর থাকে না, এগুলোতে ভরে যায়। তো এগুলি তুলে ফেলতে হয়। এগুলো সরিয়ে সরিয়ে পরিষ্কার করতে হয়, না হলে এগুলির ভিতরে যে ময়লাটা এগুলো যায় না, দূর হয় না। আর এই যে ছোট ছোট ইটের টুকরা, এইগুলো দিয়ে একটু উঁচু করে দেই, যাতে মানে ছাদের সাথে না লেগে থাকে, সেই জন্য। তো আশা আছে ছাদটাকে পুরা টাইলস করে ফেলবো, করে তারপর গাছগুলো সুন্দর করে সাজাবো। তারপরে আমি সম্পূর্ণটা পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো। কাজ করার সময় মানে ভিডিও তেমন একটা করা যায় না, সমস্যা হয়। সেই জন্য কাজটা শেষ করে বাকি কতটুকু করেছি, কতটুকু পরিষ্কার করেছি সেটা আপনাদেরকে দেখাবো। এবং আমি আমার গোলাপ গাছে আজকে কি খাবার দিয়েছি সেটাও আপনাদেরকে দেখাবো। আপনারা একটু ধৈর্য ধরে একটু অপেক্ষা করুন, কারণ আমরা যারা গোলাপ গাছ আমাদের ছাদ বাগানে যাদের আছে, এই গোলাপ গাছের পরিচর্যা কিন্তু খুব ক্রিটিক্যাল। কারণ গোলাপ গাছগুলো কিন্তু বড় করা খুব বেশি একটা কঠিন, সহজে ফুল দিতে চায় না এবং গাছগুলো ইমপ্রুভ হইতে পারে না। তো সেই জন্য এই গাছের জন্য সবচেয়ে উত্তম কি সেটাই আজকে আপনাদেরকে বলবো এবং দেখাবো। এই জিনিসটা, এই তরলটা যদি সবসময় আমরা 15 দিন অন্তর অন্তর দেই, তাহলে গোলাপ গাছও ভালো থাকবে আর ফুলও মাশাআল্লাহ ভালোই দিবে, প্রচুর না দিলেও ফুল দিবে। তো আমরা যারা ছাদ বাগান করি, ছাদের গাছের ফুল খুব বেশি প্রচুর হয় সেটা কেউ বলতে পারবে না, তবে ফুল হয়, ফুল যে হবে না তা না। মাটিতে লাগালেও যে ফুল হয় তার চেয়ে হয়তো খুব দু একটা কম হবে, কিন্তু ফুল হয়।
এই যে দেখুন আগাছায় ভরে গেছে। এটা তো হইছে ইউফরবিয়া, মানে কাটা মুকুট, এটাতে হাত দেওয়া যায় না কাটার জন্য। তার ভিতর থেকেই কষ্ট করে করে এই আগাছাগুলো আমি বেছে দিচ্ছি। ঘাস অনেক মানে অগাছা জন্ম নেয়, তো সেইগুলো পরিষ্কার করে দিতে হয়। আর এই যে এটার নিচে মাটি জমে আর পানি জমে জমে এই জায়গাটা শ্যাওলা হয়ে যায়। তো আমারে এক আপু বলেছে যে ছাদে যদি ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করা হয় তাহলে মনে হয় শ্যাওলা থাকবে না। তাহলে আমি জিনিসটা জানতাম না, তো আজকে জেনেছি। তো এখন থেকে ব্লিচিং পাউডার নিয়ে আসবো, নিয়ে এসে ব্লিচিং পাউডার দিয়ে পানি দিয়ে ধুয়ে দেব, তাহলে হয়তো আর এই শ্যাওলাটা আর পড়বে না। পরিশ্রম আছে একটা বাগানে চর্চা করতে গেলে, অনেক পরিশ্রম, অনেক কষ্ট। তো সেইটা উপেক্ষা করি আমাদের করতে হয়। আমার আবার ভালো লাগে আমার এই গাছের যত্ন করতে, পরিশ্রম লাগলেও আমার ভালো লাগে। বিকেলবেলা যখন আসি, বিকালের পরিবেশটা ছাদ বাগানের এত সুন্দর লাগে, দেখলে মনটা জুড়িয়ে যায়। তার ফাঁকে ফাঁকে গাছ দেখি, ফুল দেখি আর কাজ করি। মোটামুটি যতটুকু পরিষ্কার করেছি ততটুকুই আপনাদের সাথে দেখাচ্ছি। এই যে এটুক, আর এই যে মাঝখানে যে গাছগুলো ছিল সারি বেঁধে, এগুলোকে সরিয়ে একটা সাইডে নিয়েছি। মাঝখানটা সম্পূর্ণটা ফাঁকা রেখেছি, মানে সম্পূর্ণটা ফাঁকা রেখেছি যাতে পুরা খোলামেলা ছাদটা দেখা যায়। আর গাছগুলো সব চারপাশে নিয়ে যাব। আর যে অতিরিক্ত গাছগুলো আছে সেগুলো হয়তো ফেলে দিব, আর তা না হলে কেউ নিতে চাইলে নিতে পারে, কারণ আমি কাকে দিব, হাতের কাছে তো আমার কেউ নাই। তো কেউ এসে নিতে পারলে নিয়ে যেতে পারতো। আর তাছাড়া এত গাছ রাখবো না, অনেক গাছ হয়ে গেছে। আর সবজি তো আর ছাদ বাগানে ফলাবোই না, মানে বেশি বিশেষ করে সিম, লাউ, কুমড়া এইগুলো আমি আর মাচা করে আর ছাদে লাগাবো না, এগুলো সব নিচে লাগাবো। আর মোটামুটি বেগুন, কাঁচামরিচ, টমেটো এগুলো দেবো। এই যে দেখুন চা পাতার তরল, এটা গোলাপ গাছের জন্য উত্তম একটা জৈব তরল। এই চা পাতার তরলটা দিলে গাছে প্রচুর ফুল পাওয়া যায় এবং গাছের গ্রোথ বাড়ে এবং গাছ সুন্দর থাকে, তরতাজা থাকে, ভালো থাকে, সুস্থ থাকে। এই চা পাতাটা আমি আমার জমিয়ে রাখি, আমি যে রং চা খাই সেটার থেকে জমিয়ে জমিয়ে চা পাতাটা যখন বেশি হয় তখন আমি এগুলো গোলাপ গাছেই বেশিরভাগ দিয়ে দিই।
আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, প্রায় আজান দিচ্ছে চারপাশ দিয়ে, আমি এই ফাঁকে তাড়াহুড়া করে এই কাজগুলো করেছি। আর এই যে চাপাতির তরলটা গোলাপ গাছে দিয়েছি, অল্প কয়টা গোলাপ গাছে দিয়েছি, সবগুলো গাছে দিতে পারিনি। আবার যখন হবে আবার অন্যান্য গাছগুলোতে দিয়ে দিব। গাছগুলো কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম, দেওয়ার পরে গাছ এত বড় হয়েছে যা বলার মতো না, অনেক বড় হয়ে যায়, লতানো হয়ে যায়। তো ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, আশা করি আপনারা অবশ্যই একটু কষ্ট করে দেখবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ যাদের ছাদ বাগান আছে, যারা ছাদ বাগান করেন তারা আসলে বেশি এটাকে লাইক করবেন, পছন্দ করবেন এবং দেখবেন। আর যারা এগুলো পছন্দ করেন না তাদের জন্য এটা বোরিং লাগবে। তো আমি অন্যান্য যাদের ছাদ বাগান আছে আমি সব সময় তাদের ছাদ বাগান থেকে দেখি, ফলো করি, তারা কি করে, কি খাবার দেয়, সব কিছু আমি দেখি। এই যে মাঝখানে যে শাড়িটা, এই শাড়িটাতে অনেক গাছ ছিল, এটা সরিয়ে ফেলেছি, কারণ নোংরা হয়ে যায়, আগাছা পরিষ্কার করতে ময়লা আবর্জনা বেশি জমে যায়, সেই জন্য মাঝখানটা পরিষ্কার করেছি। আরও করব কালকে বিকালে এসে, সকালে যেহেতু স্কুল আছে, পরীক্ষা চলতেছে। তা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার প্রতিদিনের ভিডিও নোটিফিকেশনগুলি পেয়ে যাবেন। আমি প্রতিদিন কি কি কাজ করি, কিভাবে করি, আর কিভাবে আমি বাগান এবং আমার ছাদ বাগানের যত্ন করি, সেগুলো আপনারা দেখতে পারবেন। কারণ আমরা বাগান নিয়েই থাকি, আমার বাগানেরই চ্যানেল, সুতরাং আমি সবসময় আমার বাগানটাকেই আপনাদের সাথে শেয়ার করি, দেখাই, কারণ এই চ্যানেলটাই আমার ছাদ বাগানের উপরে। তো সুতরাং ছাদ বাগানের পরিচর্যা, ছাদ বাগানের সার্বক্ষণিক তদারক, পরিচর্যা কি কি করি আমি সব কিছুই আমি প্রতিদিন আপনাদের সাথে শেয়ার করি। এই যে এই পাশটা আমি এই যে সকালবেলা পরিষ্কার করেছিলাম, এই যে দেখুন আজকে বৃষ্টি হয়নি, শুকিয়ে গেছে। তারপরও আরও পরিষ্কার করব আগামীকালকে। এখন প্রতিদিনই একটু একটু করে পরিষ্কার করব। যত পরিষ্কার রাখবো তত ছাদটা পরিষ্কার হয়ে যাবে এবং শুকিয়ে যাবে, পানি শুকিয়ে যাবে। আজকে বৃষ্টি হয়নি। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।